তো বন্ধুরা, তোমরা কি শীতকালে জবা গাছ প্রতিস্থাপন করছো? শীতেও কি তোমাদের জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে চাও? তোমাদের নতুন প্রতিস্থাপন করা জবা গাছের কি বৃদ্ধি বিকাশ হচ্ছে না? শীত আসা মাত্রই কি তোমাদের জবা গাছে ফুল আসা বন্ধ হয়ে গেছে? জবা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে? জবা গাছগুলি কি মরণাপন্ন অবস্থা? তাহলে তোমাদের জবা গাছের মাটিতে এখনই দাও মাত্র চারটি দানা। তো এই সার আমাদের জবা গাছের মাটিতে একবার ব্যবহার করলে জবা গাছ যেমন নিমেষেই বৃদ্ধি বিকাশ হবে, তেমনি জবা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আসবে। জবা গাছের পাতা হলুদ হওয়া, জবা গাছের কুঁড়ি ঝরে পড়া তো বন্ধ হবেই, তার সঙ্গে সঙ্গে শীতেও তোমাদের জবা গাছ সুন্দর এবং বলিষ্ঠ হয়ে উঠবে। তো বন্ধুরা, কি এই সার, কিভাবে আমাদের এই সারকে ব্যবহার করতে হবে, কি কি সতর্কতা আছে, আজকে এই সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব বন্ধুরা এই ভিডিওতে। তো সকলকে বলবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দাও। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, ছাদ বাগান কথাটা শুনলেই যে গাছটির কথা সবার আগে আমাদের মনে আসে সেটি হলো জবা। আমরা ছাদ বাগান করব, সেই ছাদ বাগানে রং বেরঙের জবা থাকবে না সেটা কখনোই হতে পারে না। প্রায় সারা বছর এই জবা গাছকে আমরা বাড়ির মধ্যে প্রতিস্থাপন করি এবং প্রচুর পরিমাণে যত্ন করতে থাকি, যাতে এর থেকে আমরা সারা বছর ভরে ভরে ফুল পেতে পারি। কিন্তু বন্ধুরা, গাছ প্রতিস্থাপন করার কিছুদিন পর থেকেই দেখা যায় যে কোনো অজানা কারণে আমাদের গাছগুলোর বৃদ্ধি বিকাশ হতে চায় না। প্রতিস্থাপন করা ছোট ছোট চারা গাছগুলি আমাদের পাতা হলুদ হয়ে ঝরিয়ে দিতে থাকে। গাছের কুড়ি আসার পর সেই কুড়িগুলো ঝরে পড়তে লক্ষ্য করা যায়। গাছের পাতাগুলো ধীরে ধীরে ছোট হতে থাকে, ফুলের আকার ধীরে ধীরে ছোট হওয়ার সাথে সাথে ধীরে ধীরে গাছে ফুল আসা প্রায় বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, এইসব জিনিস কোন কারণে হয় আমরা কিন্তু অনেকে বুঝতে পারি না। সেই কারণে এই নিয়ে আমরা অনেকেই হতাশ। নানান রকম লোকের মতামত নিই, নানান রকম সারকে আমরা আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করি, তার ফলে ধীরে ধীরে জবা গাছ ঝিমিয়ে মারা যেতে বসে। এক এক করে আমাদের জবা গাছগুলি আমাদের ছাদ বাগান থেকে বিলুপ্ত হয়ে যায়। তো বন্ধুরা, আমরা কি করব, কি করলে এইসব সমস্যা থেকে মুক্তি পাবো সেটা আমরা অনেকে না বুঝতে পারার কারণে আমাদের মন থেকে আমাদের ছাদ বাগান করার ইচ্ছাটাই কিন্তু নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, আজকে এইসব কথাকে ভেবে এমন একটা উপকরণ তোমাদের সামনে নিয়ে চলে এসেছি বন্ধুরা, যেটা তোমরা আমার হাতেই দেখতে পাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, একটা রাসায়নিক সার যা আমরা প্রত্যেকেই আমাদের ছাদ বাগানে ব্যবহার করে থাকি, কিন্তু এই সার ব্যবহার করেও আমরা অনেকে কিন্তু সঠিক রেজাল্ট পাই না। তো বন্ধুরা, আমার হাতে আজকে যে সারটি দেখতে পাচ্ছ তোমরা সেটা হলো কুড়ি কুড়ি কুড়ি, যা আমরা এনপিকে হিসেবে গাছের মধ্যে ব্যবহার করে থাকি। এই কুড়ি কুড়ির মধ্যে কুড়ি পার্সেন্ট আছে নাইট্রোজেন, কুড়ি পার্সেন্ট আছে ফসফরাস এবং কুড়ি পার্সেন্ট আছে পটাশিয়াম, যা গাছের দ্রুত বৃদ্ধি বিকাশ করার সাথে সাথে গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আনতেও সক্ষম। বন্ধুরা, তোমরা অনেকে বলতে পারো এই সারটি তো আমরা সকলেই আমরা ছাদ বাগানে ব্যবহার করে থাকি, কিন্তু তার সত্ত্বেও কেন আমরা সঠিক রেজাল্ট পাই না? তো বন্ধুরা, তার কারণ এই সারটি ব্যবহার করার কতগুলো নিয়ম আছে, কতগুলি পদ্ধতি আছে এবং কতগুলি সতর্কতাও আছে, যা আমাদের মেনে এই সারটিকে ছাদ বাগানে ব্যবহার করতে হয়।
এই সব কিছু নিয়মকে মেনে যদি আমরা এই সারটি সঠিকভাবে আমাদের ছাদ বাগানের প্রত্যেকটা গাছের মধ্যে ব্যবহার করতে পারি, আমাদের আর কোনো সারের প্রয়োজন হয় না আমাদের ছাদ বাগানে। মাত্রই একটি সার দিয়েই আমরা সারা বছর প্রচুর প্রচুর পরিমাণে জবা যেমন ফোটাতে পারবো, জবা গাছকে সুস্থ সবল বলিষ্ঠ করে রাখতে পারবো, গাছের পাতা হলুদ হওয়া বন্ধ করতে পারবো, তার সঙ্গে সঙ্গে কুড়ি ঝরে পড়ার যে সমস্যা সেটাও আমরা বন্ধ করতে পারবো নিমেষের মধ্যেই। তো বন্ধুরা, কিভাবে এই সারটিকে আমরা ব্যবহার করব আজকে সেটাই জানবো বন্ধুরা এই ভিডিওতে। তো চলো সময় নষ্ট না করে এই এনপিকে কুড়ি কুড়ি কুড়ির ব্যবহার আমরা ছাদ বাগানে কিভাবে করব আমাদের জবা গাছের মধ্যে সেটা এবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি এই এনপিকে কুড়ি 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 গাছের মধ্যে প্রয়োগ করার দুটো প্রক্রিয়া নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমি একটা জবা গাছের কাছে চলে এসেছি। এই জবা গাছটা মাত্র দশ থেকে বারো দিন হলো আমি প্রতিস্থাপন করেছি এবং গাছের পাতা দেখো বন্ধুরা কত টান টান এবং সবুজ হয়ে আছে। তার সাথে সাথে কত কুঁড়ি বন্ধুরা দেখা দিয়েছে আমার গাছের মধ্যে, তোমরা লক্ষ্য করতে পারছো। বন্ধুরা, এই ছোট্ট গাছটিতে আমি প্রতিস্থাপন করার পর থেকেই এই কুড়ি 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 এনপিকে সারকেই ব্যবহার করে আসছি। তার ফলেই আমার গাছ সুস্থ সবল এবং সতেজ আছে। তার সাথে সাথে কত কুড়ির দেখা মিলেছে বন্ধুরা দেখো। তো বন্ধুরা, এরপর আসো আমরা কিভাবে এই এনপিকে কুড়ি কুড়ি কুড়ির ব্যবহারটা করব সেটা আমরা জেনে নিই। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই গাছের টবের কাছে চলে এসেছি। প্রথমত বিষয় বন্ধুরা, আমরা যে ভুলটা করি, যে কোনো রাসায়নিক সারকে ব্যবহার করতে গেলে আমরা কিন্তু ওপর থেকে সারটাকে প্রয়োগ করে দিই। কিন্তু বন্ধুরা, এই সার প্রয়োগ করার কতগুলো নিয়ম আছে যেটা তোমরা ভালো করে বুঝে নাও, ভালো করে জেনে নাও, তবেই কিন্তু এই সার গাছের মধ্যে প্রয়োগ করলে সুন্দর বেনিফিট তোমরা লক্ষ্য করতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ আমি আগের দিন কিন্তু জল দিয়ে মাটিটা ভিজিয়ে রেখেছিলাম। যে কোনো রাসায়নিক সার প্রয়োগ করার আগের দিনকে মাটি কিন্তু অবশ্যই জল দিয়ে তোমাদের ভিজিয়ে রাখতে হবে এবং তার সঙ্গে সঙ্গে যেদিন আমরা সারটা প্রয়োগ করব মাটিটা কিন্তু আমাদের খুশে ফেলতে হবে। তো চলো মাটিটা এবার আমরা খুশে ফেলি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এরমভাবে তোমরা কিন্তু অল্প করে মাটিটাকে উপর দিক থেকে খুশে নেবে। বেশি ডিপ করে বন্ধুরা শীতকালে বা যে কোনো সময় গাছের মাটিকে কিন্তু খুশবে না, তাহলে কিন্তু গাছের ফিজার রুট ছিঁড়ে যেতে পারে, গাছের সেক্ষেত্রে মারাত্মক সমস্যা হতে পারে। জাস্ট আমরা সারটা যখন প্রয়োগ করবো সারটা যাতে মাটির নিচে পর্যন্ত পৌঁছে যায় সেই রকম ভাবে অল্প করে আমরা কিন্তু খুশে নিলাম দেখো। এবং সবসময় বন্ধুরা এই শীতকালে যখন গাছকে প্রতিস্থাপন করবে তখন কিন্তু মাটিটা এরকম ঝুরঝুরে রাখবে, একদম পুরো ঝুরঝুরে মাটি রাখবে। কিভাবে জবা গাছের মাটি তৈরি করতে হয় সেই নিয়ে ভিডিও করা হয়েছে, তোমরা অবশ্যই কিন্তু চ্যানেল থেকে দেখে নেবে। তো বন্ধুরা, এরপর দেখো এই গাছের মাটিতে কিন্তু আমি এই সারটা প্রয়োগ করব। তোমরা দেখতে পাচ্ছ এটা একটা দশ ইঞ্চির টব বন্ধুরা। এই দশ ইঞ্চি টবের জন্য আমাদের যেটা নিতে হবে বন্ধুরা, এই ছয় থেকে আটটা দানা, জাস্ট এই ছয় থেকে আটটা দানাই কিন্তু আমাদের গাছের জন্য যথেষ্ট জিনিস। জাস্ট এরম ভাবে আমরা কিন্তু ছড়িয়ে দেবো দেখো, ব্যাস এই যে ছড়িয়ে দিলাম। এই ছড়িয়ে দেওয়ার পর অনেকে কি করো বন্ধুরা এইভাবে রেখে দাও, কিন্তু বন্ধুরা এই সারগুলোকে একটু মাটির তলায় চাপা দিয়ে আমরা যদি এই সারেতে সুন্দরভাবে জল দিয়ে দিতে পারি তাহলে সুন্দর বেনিফিট কিন্তু আমরা অল্প দিনের মধ্যেই লক্ষ্য করতে পারবো। দেখো জাস্ট এই ছয় থেকে আটটা দানা কিন্তু আমরা এই দশ ইঞ্চি টবের জন্য ব্যবহার করব। এইটুকুনি সারেই কিন্তু আমাদের গাছ দ্রুত বৃদ্ধি বিকাশ হবে, প্রচুর পরিমাণে ফুল দেবে। তো বন্ধুরা, আমরা অনেকে কি করি, আমরা এই সারকে বেশি বেশি করে গাছের মাটিতে প্রয়োগ করি। তার ফলে কি হয়, গাছের পাতা হলুদ হতে থাকে, গাছ ধীরে ধীরে কিন্তু ঝিমিয়ে মারা যেতে বসে। রাসায়নিক সার কোনো প্রকারেই কিন্তু বেশি প্রয়োগ করা চলবে না, একটু কম হোক কিন্তু একটু বেশি আমরা কখনোই কিন্তু প্রয়োগ করব না। তো চলো এই এক প্রকারে আমরা ব্যবহার করা দেখে নিলাম। এবং এই দশ ইঞ্চি টব ছাড়া তোমাদের যে ছোট ছোট টবগুলো আছে সেই টবে কতটা করে ব্যবহার করবে সেটাও আমরা দেখে নিই। তারপর এর পরের প্রক্রিয়াটা এই সার ব্যবহার করার সেটাও আমরা দেখব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা আমি সদ্য কিনে আনা গাছের কাছে চলে এসেছি। এখনো কিন্তু গাছটা আমি রিপোর্ট করিনি বা এখন এই গাছটাকে রিপোর্ট করার সময় হয়নি বা এখন আমি করব না। তো বন্ধুরা, আমরা অনেকে কি করি, এই গাছগুলো যখন কিনে আনি নার্সারি থেকে তখন কিন্তু শুধুমাত্র জল প্রয়োগ করি, গাছগুলোকে রেখে দিই রোদ্দুরের মধ্যে এবং সেই ছোট্ট গাছ থেকে আমরা কিন্তু ফুল নিতে থাকি। কিন্তু একদিন ধীরে ধীরে দেখা যায় এই গাছের পাতা হলুদ হয়ে ঝরতে থাকে, ধীরে ধীরে গাছগুলো মরণাপন্ন অবস্থা হয়ে যায়। যখন আমরা গাছগুলোকে প্রতিস্থাপন করি অনেক সময় সেই গাছগুলো রিকভার করতে পারে না, ধীরে ধীরে মারা যায়। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে বন্ধুরা, এই গাছেতে আমাদের কিন্তু খাবার প্রয়োগ করতে হবে। তো কিভাবে করব, এইটা বন্ধুরা একটা পাঁচ ইঞ্চির টব তোমরা দেখতে পাচ্ছ, সদ্য কিনে এনেছি, পাঁচ ইঞ্চির টবেতে গাছটা প্রতিস্থাপন করা আছে। আমরা অল্প করে কিন্তু মাটিটাকে খুঁজে নেবো। দেখো জাস্ট অল্প করে, কোনো রকম ভাবে শিকড়ের মধ্যে কোনো আঘাত করবো না, সাইড দিয়ে জাস্ট একটু মাটিটাকে আমরা কিন্তু খুঁজে নেবো। দেখো আমি কিন্তু মাটিটাকে অল্প করে খুঁজে নিচ্ছি এবং এই যে মাটিটা বন্ধুরা খুঁজে নিলাম, এই মাটিতে আমাদের কিন্তু এবার খাবার প্রয়োগ করতে হবে। তো কি খাবার প্রয়োগ করবো বন্ধুরা, এই যে আমরা কুড়ি কুড়ি কুড়িকে আমরা নিয়ে এসেছি, এই কুড়ি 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 আমরা কিন্তু চার থেকে পাঁচটা দানা এই গাছের মধ্যে আমরা ছড়িয়ে দেবো। যদি এরকম ছোটো ছোটো দানা হয় সেক্ষেত্রে ছ সাতটা দানা তোমরা ইউজ করতে পারো, বড় দানা হলে তোমরা চার থেকে পাঁচটা দানা এখানে ইউজ করবে। দেখো বন্ধুরা, জাস্ট আমি এই কিন্তু মাটির মধ্যে প্রয়োগ করে দিলাম। এরপর কি করতে হবে বন্ধুরা, আমরা অল্প করে জল দেবো, যেহেতু ছোট গাছ একটু অল্প করে আমরা কিন্তু জল দিয়ে দেবো, যাতে রাসায়নিক সারটা সহজে গলে যেতে পারে এবং মাটির সঙ্গে মিশতে পারে। দেখো এরকমভাবে আমরা কিন্তু জল দিয়ে গাছটাকে রেখে দেবো। এইভাবে আমরা কিন্তু পনেরো থেকে কুড়ি দিন রাখবো, রাখার পর আমরা এই গাছটাকে প্রতিস্থাপন করব। তবেই কিন্তু গাছটা রিকভার করতে পারবে বন্ধুরা, কারণ নার্সারিতে থাকা গাছে সঠিকভাবে পুষ্টি পায় না, সঠিকভাবে যত্ন কিন্তু হয় না। তোমাদের এনে আগে যত্ন করতে হবে, তারপর কিন্তু গাছ প্রতিস্থাপন করতে হবে। তো চলো বন্ধুরা, এই তো আমরা দেখে নিলাম প্রথম এক প্রকারে কিভাবে এই কুড়ি কুড়ি কুড়িকে আমরা প্রয়োগ করতে পারি। এরপর আমাদের জানতে হবে দ্বিতীয় প্রক্রিয়াটা কি এই সারকে ব্যবহার করার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখানে একটা কিন্তু পরিষ্কার স্বচ্ছ গ্লাস নিয়েছি এবং তার মধ্যে বন্ধুরা আড়াইশো এম এল আমার জল আছে। তো বন্ধুরা এই কুড়ি কুড়ি কুড়িকে আমরা কিন্তু জলের মধ্যে গুলেও কিন্তু ব্যবহার করতে পারি। তো আমাদের সেক্ষেত্রে আমাদের যেসব গাছগুলো ছয় ইঞ্চি টবে বসানো আছে সেক্ষেত্রে আমরা কিন্তু আড়াইশো এম এল জলকে ব্যবহার করব। দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য আমরা কিন্তু পাঁচশো এম এল জলকে ব্যবহার করতে পারি, কারণ বন্ধুরা টব যত বড় হবে জলের মাপটাও কিন্তু আমাদের একটু বাড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো এখানে আমি আড়াইশো এম এল জল নিয়েছি এবং আড়াইশো এম এল জলের মধ্যে আমাদের কিন্তু দশ থেকে বারো ইঞ্চি টব যেগুলো আছে তার জন্য আমরা কিন্তু হাফ চামচ এনপিকে সারকে ইউজ করব এবং যেগুলো আমাদের আড়াইশো এম এল জল থাকবে, যেসব গাছে আড়াইশো এম এল জল প্রয়োগ করব সেই জলের মধ্যে আমরা কিন্তু এই এই কয়েকটা দানা মানে বারো থেকে চোদ্দখানা দানাকে আমরা কিন্তু জলের মধ্যে গুলে নেবো। দেখো সুন্দরভাবে কিন্তু আমরা কিন্তু এই জলটার মধ্যে গুলে নিচ্ছি। এবং বন্ধুরা প্রাথমিক পর্যায়ে কিন্তু এই সারটা চট করে জলের মধ্যে গুলতে চাইবে না, সেই কারণে একটু নাড়িয়ে দিয়ে আমাদের কিন্তু দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে, তারপরেই আমরা গাছের মধ্যে প্রয়োগ করব। তো চলো দশ থেকে পনেরো মিনিট পর আমরা ফিরে আসি এবং এইটা গাছের মধ্যে কিভাবে প্রয়োগ করব, কি কি পদ্ধতি আছে সেটাও আমরা জেনে নিই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে একটা জবা গাছের কাছে চলে এসেছি। তো বন্ধুরা এই যে জলটা তোমরা দেখতে পাচ্ছ যেটা আমরা তৈরি করতে দিয়েছিলাম, জলটা কিন্তু গোলা হয়ে গেছে, সারটা কিন্তু জলের মধ্যে সুন্দরভাবে মিশে গেছে এবং দেখতে পাচ্ছ বন্ধুরা জলের কালারটা কেমন ধূসর বর্ণের হয়ে গেছে। এই জলটাকে কিন্তু আমরা এই গাছের মাটিতে বন্ধুরা ব্যবহার করব। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা এই গাছের মাটিতে ব্যবহার করার জন্য আমি কিন্তু মাটিটা এখনো পর্যন্ত খুশিনি। তোমাদেরও কিন্তু এই যখন লিকুইড হিসেবে তোমরা এই খাবারটি গাছের মাটিতে প্রয়োগ করবে তখন কিন্তু মাটিটা খোসার কোনো ধরনের প্রয়োজন নেই। তখন কিন্তু আমরা সুন্দরভাবে জলের মধ্যেই সারটিকে গুলে নিয়ে সুন্দরভাবে আমরা কিন্তু মাটির মধ্যে এরমভাবে প্রয়োগ করে দেবো। দেখো বন্ধুরা সুন্দরভাবে কিন্তু এই সারটিকে আমরা কিন্তু প্রয়োগ করে দিলাম এবং এই সারটি কিন্তু দ্রুত হারে গাছ যেমন জল ইনটেক করবে সারটাকেও কিন্তু ইনটেক করতে থাকবে। এই প্রসেসে যদি তুমি সারটাকে ব্যবহার করতে পারো তাহলে কিন্তু অতি সহজেই গাছ দ্রুত বৃদ্ধি বিকাশ হবে, মাটিতে দানা আকারে ছড়িয়ে দেওয়ার থেকেও দ্রুত বৃদ্ধি বিকাশ হবে। তো বন্ধুরা চলো এই সারটির তো প্রয়োগ করার দুটো পদ্ধতি আমরা জেনে নিলাম। এরপর ভিডিও শেষ মুহূর্তে এই সারের সম্বন্ধে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জেনে রাখতে হবে। তো চলো সময় নষ্ট না করে সেইগুলো জেনে নেওয়া যাক। তো বন্ধুরা এই ভিডিওতে আশা করি তোমরা সকলে বুঝতে পারলে যে আমাদের ছাদ বাগানে সদ্য প্রতিস্থাপন করা জবা গাছ থেকে শুরু করে সমস্ত ধরনের জবা গাছে আমরা কোন সারকে ব্যবহার করব। হ্যাঁ বন্ধুরা, এই সারটির চারটি দানাই পারে আমাদের জবা গাছের সব সমস্যার সমাধান করতে। ছোট জবা গাছকে যেমন দ্রুত বৃদ্ধি বিকাশ করতে পারবে, তেমনই আমাদের জবা গাছ থেকে সারা বছর আমরা প্রচুর পরিমাণে ফুল পাবো। কিন্তু বন্ধুরা এই সারটি ব্যবহার করার আরও কিছু সতর্কতা আছে, আরও কিছু নিয়ম আছে যেটা অবশ্যই আমাদের জেনে রাখা দরকার। তবেই কিন্তু সঠিকভাবেই সারটি ব্যবহার যেমন করতে পারবো তেমন খুব তাড়াতাড়ি এর বেনিফিটটা আমরা লক্ষ্য করতে পারবো আমাদের জবা গাছ থেকে। তো বন্ধুরা প্রথম যে বিষয়টা আমাদের জানতে হবে যে এই সারটা আমরা কোন সময় ব্যবহার করলে সঠিক রেজাল্ট পাবো। তো বন্ধুরা এটি একটি রাসায়নিক সার, এটি আমাদের ব্যবহার করতে হবে খুব সকালবেলা, না হলে বিকালবেলার দিকে। প্রখর রোদ্দুরে যদি এই সারটি আমরা ব্যবহার করি তাহলে গাছের এক্ষেত্রে ক্ষতি হতে পারে, গাছের শিকড় পুড়ে যেতে পারে, গাছের পাতা পুড়তে পারে, অবশেষে গাছটা কিন্তু মারাও যেতে পারে। তো বন্ধুরা আমরা সকলে চাই যে আমরা গাছের মধ্যে একটা অমৃত সারকে ব্যবহার করব। কিন্তু বন্ধুরা সব সারই অমৃত সার যদি আমরা সেই সারটাকে সঠিক মাত্রায় সঠিক পদ্ধতিতে ব্যবহার করতে পারি। তো বন্ধুরা এরপর আমাদের যেটা জানতে হবে এই সারটি আমরা কতদিন অন্তর অন্তর গাছের মাটিতে প্রয়োগ করতে পারবো। তো বন্ধুরা একটা রাসায়নিক সারকে ইনটেক করতে গাছের সময় লাগে দশ থেকে পনেরো দিন। তো সেক্ষেত্রে আমাদের ছোট্ট যে জবা গাছগুলো আমরা প্রতিস্থাপন করেছি সেই সব জবা গাছে পনেরো দিন অন্তর অন্তর এই সারকে আমাদের ব্যবহার করতে হবে। এবং বড় বড় যে গাছ আমাদের ছাদ বাগানে আছে, যে জবা গাছ থেকে আমরা আগে থেকে ফুল পেয়ে আসছি বা এক বছরের বেশি বয়স হয়ে গেছে, সেই সব গাছে আমাদের ব্যবহার করতে হবে এই সারটা বন্ধুরা দশ দিন ছাড়া ছাড়া।
এই দশ দিন ছাড়া ছাড়া ব্যবহার করলে যেমন গাছের দ্রুত বৃদ্ধি বিকাশ তোমরা লক্ষ্য করতে পারবে, তেমনই কিন্তু প্রচুর পরিমাণে গাছ থেকে তোমরা ফুল পাবে। ছাদ বাগান জবাতে ভরে উঠবে তোমাদের। তো বন্ধুরা, আজকে এইসব পদ্ধতি মেনে এইসব নিয়মকে জেনে নিয়ে যদি এই সারটি তোমরা ব্যবহার করতে পারো, অবশ্যই কিন্তু তোমরা মাত্র পনেরো দিনের ভেতর সুন্দর বেনিফিট লক্ষ্য করতে পারবে। ছোট্ট জবা গাছ দ্রুত হারে যেমন বৃদ্ধি বিকাশ হবে, প্রচুর পরিমাণে ছোট জবা গাছ থেকেও তোমরা ফুল পেতে পারবে। তো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আমার ভিডিও নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।